নমস্কার, সকলকে শুভ সকাল জানাই। আজ 8ই কার্তিক, শুভ রবিবার, 1432 সাল, ইংরেজি 2025 খ্রিস্টাব্দ, 26শে অক্টোবর। ঋতুকাল অনুযায়ী আজ হেমন্তকাল। এখন দেখুন আমার বাড়ির ছোট্ট উঠানে এগুলি ইনডোর প্লান্ট, এগুলি প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়। আর এই যে গাঁদা গাছ, আর একটি খুব সুন্দর অপরাজিতা। অপরাজিতার বহুল ঔষধি গুণ রয়েছে। আমার ছোট্ট উঠানে যত্ন করে আমি লাগিয়ে দিয়েছি। আর দেখুন অপরাজিতা, এটি কালমেঘ, এটি সাদা নয়নতারা। আর এই দেখুন ঝোপে ঝাড়ে ইনডোর প্লান্ট লাগিয়েছি, এগুলো প্রচুর পরিমাণে অক্সিজেন দেয় গৃহের মধ্যে। এটি ডুমুর, এই যে বাসক, আর একটি অত্যন্ত মানব জীবনের একটি উপকারী গাছ, দেখলেই চিনতে পারবেন। এই গাছটি কোনো রকম সার বা দেখভাল সেরকম কিছু করতে হয় না, কিন্তু মানব জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সবজি হিসেবে ব্যবহৃত হয়। এর নাম উচ্ছে। কেউ কেউ বড় সাইজ হলে করলা বলে থাকে। করলা উচ্ছের একটু পার্থক্য আছে, কিন্তু এই উচ্ছে দেহের তারুণ্য বজায় রাখতে এবং দেহের শর্করা সমতা বজায় রাখতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সবজি। এই উচ্ছে গাছটি দেখুন আমার উঠানে লাগিয়ে দিয়েছি, কত সুন্দর, কতটা আয়তন জুড়ে হয়েছে এই উচ্ছে গাছ। ফলনটা একবার দেখুন কত সুন্দর, চারিদিকে উচ্ছে ধরে আছে, প্রচুর উচ্ছে। এই উচ্ছে ভাজা করে খাওয়া যায়, সেদ্ধ করে খাওয়া যায় এবং সকালবেলা এই উচ্ছের রস পান করেও খাওয়া যায়। তো এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা সকলেই এই অবহেলা, অযত্নে পড়ে থাকা এই সমস্ত গাছগুলোকে একটু যত্ন করবেন, তাহলেই দেখবেন ওরা আপনা আপনি আপনার যত্ন আত্মির তোয়াক্কা না করেই আপনাকে কত সুন্দর ফল দেবে। দেখুন কত ধরেছে। এই উচ্ছে গাছ আমি বাড়ির উঠানে লাগিয়ে দিয়েছি, আর এই যে মাধবীলতা একসঙ্গে রয়েছে ওরা। সকলকে নতুন পালক ফেসবুক পেজ থেকে শুভ সকাল জানাই। সকলে ভালো থাকবেন, আর দয়া করে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে যাতে দেখাতে পারি। আপনারা আমাকে উৎসাহিত করুন এবং আপনাদের জীবনে কাজে লাগুক এই ধরনের ভিডিও আমি বানাতে চাই। আর আপনারা বাড়ির উঠানে এই ধরনের উচ্ছে গাছ লাগিয়ে দেবেন। সকালবেলা উচ্ছের রস পান করবেন, দুপুরে খাবারের রসনায় উচ্ছে সেদ্ধ, উচ্ছে ভাজা অবশ্যই সঙ্গে রাখবেন। এটি তারুণ্য বজায় রাখতে এবং দেহের উন্নতি সাধন করতে অপূরণীয় একটি খাবার, যেটা সঙ্গে রাখলে আপনারা সকলেই ভালো থাকবেন সারা জীবন। নমস্কার, সকলকে শুভকামনা জানাই।